নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। নিজের নাম লিখুন এবং নিজের নামের নিচে এই মন্ত্রটিকে লিখুন, আপনার ভাগ্য খুলবে। আপনার ভাগ্যে না থাকা যে জিনিসগুলির জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, আপনি পাননি, সেই জিনিসগুলি আপনার সামনে চলে আসবে। সেই জিনিসগুলির থেকেও অনেক বেশি কিছু আপনি পাবেন। আপনি ধনী হবেন, টাকা পয়সা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। দরিদ্রতার মুখ আপনি আর কোনোদিন দেখতে পাবেন না। অনেক সহজ সরল উপায়। এক প্রকারে বলা হয় যে এর চাইতে সহজ এবং সরল পদ্ধতি আর নেই। এই বিধিটি অনেক সহজ সরল। এই বিধিটিকে করুন, এই বিধিটিকে এইভাবেই যেভাবে ভিডিওতে বলবো সেইভাবে করুন এই ভিডিওটি। এই বিধিটি করলে আপনার ভাগ্যের দুয়ার খুলবে, ঘুমিয়ে থাকা ভাগ্য আপনার জেগে উঠবে। মানুষ তার জীবনে প্রাপ্ত করার জন্য, কিছু পাওয়ার জন্য অনেক চেষ্টা করে, অনেক পরিশ্রম করে। অনেক সময় পরিশ্রম করার পরও, চেষ্টা করার পরও সেই জিনিসটি সে প্রাপ্ত হয় না, তার জীবনে আসে না সেই জিনিসটি। এতে কি হয় যে আপনার ভাগ্যে যে গ্রহগুলি, আমাদের ভাগ্যটিকে কে সঞ্চালিত করে? গ্রহরা সঞ্চালিত করে। সেই গ্রহের যে স্থিতি, পজিশন, সে পজিশন ভালো নয়, যার জন্য মানুষকে, অনেক মানুষকে কষ্ট করে করেই সারা জীবন পার করতে হয়। ছোট ছোট মনের আশাগুলি, স্বপ্নগুলি পর্যন্ত পূর্ণ হয় না। তো আজকের এই উপায়টিকে অবশ্যই করুন। এই উপায়টি করলে আপনার ভাগ্যের দরজা খুলবে, আপনার ঘুমিয়ে থাকা ভাগ্যটি জেগে উঠবে, আপনি ভাগ্যশালী হবেন। আপনার জীবনে এত পয়সা আসবে, এত পয়সা উপার্জন করার রাস্তা চলে আসবে আপনার সম্মুখে, আপনি ভাবতে পারবেন না। জীবনে যে জিনিসগুলির জন্য আপনাকে কষ্ট করতে হচ্ছিল, খুব সহজেই সেই জিনিসগুলি পাবেন, তার চাইতে অনেক বেশি পাবেন। তো তার জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটিকে অবশ্যই দেখুন। যারা নতুন ভিজিট করছেন চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। তো এই উপায়টি করার জন্য আপনাকে চাই একটি মা লক্ষ্মীর ফটো। মা লক্ষ্মীর ফটো, সম্পূর্ণ ফটো, শুধু মা লক্ষ্মীর মুখমণ্ডল হলে হবে না, সম্পূর্ণ ফটো। এমন ফটো সংগ্রহ করবেন মা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছে এবং ধন বর্ষা হচ্ছে, তেমন একটি ফটো আপনি সংগ্রহ করবেন। বাজারে খুব সহজেই তেমন ফটো কিনতে পাওয়া যায়। যদি তা না হয় আপনি ইন্টারনেট থেকে সেই ফটো একটি ডাউনলোড করে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর আপনি মা লক্ষ্মীর একটি ফটো নিয়ে নিলেন। এখন আপনাকে নিতে হবে একটি সাদা কাগজ। সাদা কাগজ আপনি একটি নিয়ে নেবেন। আপনাকে আপনার নামটি লিখতে হবে সেই সাদা কাগজে। সর্বপ্রথমে আপনি আপনার নামটি লিখুন। মা লক্ষ্মীর ফটো একটি সংগ্রহ করে রাখুন, সম্পূর্ণ ফটো মা লক্ষ্মীর, ধনবর্ষা করা, আশীর্বাদ দেওয়া তেমন একটি ফটো। সাদা কাগজে আপনি আপনার নাম লিখুন। আপনার যে নাম সেই নামটি আপনি সম্পূর্ণ লিখুন, সম্পূর্ণ নামটি লিখুন, শুদ্ধ লিখবেন সম্পূর্ণ নামটি। আপনার গোত্রটি লিখুন, আপনার যে গোত্রে সেই গোত্র আপনি লিখুন, নামটি লিখুন, গোত্রটি লিখুন। প্রথমে নাম, তার কিনারে তার রাইট সাইডে আপনাকে লিখতে হবে আপনার গোত্রটি। এরপর তার নিচে, সেই নামের নিচে আপনাকে এই সংখ্যাটি লিখতে হবে, three zero four zero four six two, তিন শূন্য চার শূন্য চার ছয় দুই। এই সংখ্যাটি লিখে নিলেন এবং এই সংখ্যাটির পর তার নিচে আপনাকে এই মন্ত্রটি লিখতে হবে, ওম শ্রীয়ে নমঃ। আপনি ভালোভাবে দেখে নিন, ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে ওম শ্রীয়ে নমঃ। মন্ত্রটি লিখছেন এবং তার উপরে, মন্ত্রের উপরে আপনি সেই সংখ্যাটি লিখেছেন, সংখ্যার উপরে আপনার নাম এবং গোত্র লিখেছেন। সংখ্যা কি কাজ করে? সংখ্যা করে প্রতিটি সংখ্যা এক থেকে নয় অবধি যা সংখ্যা আছে, প্রতিটি সংখ্যা এক একটি গ্রহের সংখ্যা। প্রতিটি সংখ্যা এক দুই তিন চার এইভাবে নয় অবধি প্রতিটি সংখ্যা এক একটি গ্রহের সংখ্যা। তো সংখ্যা যখন গ্রহের সংখ্যা হয়ে থাকে, তো আপনি যখন সেই সংখ্যাটিকে যখন আপনি কোনো বিধির মাধ্যমে, কোনো উপায়ের মাধ্যমে যখন সেই সংখ্যাটিকে আপনি ব্যবহার করবেন, আপনি সেই সংখ্যাটিকে পুজো করছেন, সেই সময় আপনি সংখ্যাকে পুজো করছেন না, আপনি পুজো করছেন গ্রহকে, গ্রহকে পুজো করছেন। এবং এই যে সংখ্যাকে যখন আপনি বিধির মাধ্যমে আপনি ব্যবহার করবেন, সেই সংখ্যাকে ব্যবহার করা মিন্স হচ্ছে যে আপনার ভাগ্যে বা আপনার কুণ্ডলিতে সেই গ্রহগুলি স্ট্রং হতে থাকে, খুব শক্তিশালী এবং মজবুত হতে থাকে। যখন গ্রহ খুব শক্তিশালী হবে, যখন গ্রহ স্ট্রং হবে, তো সেই গ্রহের প্রভাব, গ্রহ শক্তিশালী হলে সেই গ্রহের প্রভাব পড়ে এবং গ্রহের যখন ভালো প্রভাব একজন মানুষের ভাগ্যে পড়ে, সেই সময় সেই মানুষ অটোমেটিকলি ভাগ্যশালী হয়ে ওঠে। বলায় না যে তার বৃহস্পতি ভালো, তার রবি ভালো, তার শুক্র ভালো, শনি ভালো। শনি রাহু কেতু যদি ভালো হয়ে থাকে তাহলে সেই মানুষকে কোনোদিনও দুঃখ সহ্য করতে হয় না, না চাইতেই সকল কিছু পায়, খুব সহজেই তারা খুব বড়লোক হয়ে ওঠে। তো এই বিধিটি করার পর আপনি সাদা কাগজে লিখেছেন, লেখার পর আপনি এই সাদা কাগজটি মা লক্ষ্মীর যে ফটোটি আপনি যেখানেই রাখছেন, আপনি আপনার পুজো ঘরে রাখুন বা আপনার ড্রয়িং রুমে রাখুন, যেখানেই রাখুন আপনি মা লক্ষ্মীর ফটোটি, মা লক্ষ্মীর ফটোর নিচে চরণের নিচে সেই সাদা কাগজটিকে রাখবেন। সাদা কাগজটিকে এমনভাবে রাখবেন, যখনই আপনি সেই সাদা কাগজটিকে আপনি পুজো করবেন, মা লক্ষ্মীকে পুজো করবেন, আপনার নাম, গোত্র, সেই সংখ্যা এবং তার সঙ্গে সেই মন্ত্রটি যখন যেন আপনি স্পষ্টভাবে আপনি যেন দেখতে পান, এইভাবে আপনি সেটিকে রাখবেন। এরপর এই জিনিসটিকে মা লক্ষ্মীর ফটো রেখেছেন, তার নিচে সেই সাদা কাগজে যা লিখেছেন সেগুলিকে আপনি সেখানে রাখলেন, মা লক্ষ্মীর চরণের নিচে রাখলেন। এই জিনিসটিকে, এই যে জিনিসটি আপনি করেছেন, সেই কাগজ মা লক্ষ্মীকে মনে ভক্তি সম্পূর্ণ রাখুন, সম্পূর্ণ বিশ্বাস রাখুন যে মা লক্ষ্মী আপনার উপর দয়া করা আরম্ভ করে দিয়েছে। মা লক্ষ্মীর দয়াতে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার দিন বদলাতে যাচ্ছে। এই বিশ্বাস রেখে আপনার দিন বদলাবে। এই বিশ্বাস রেখে প্রতিদিন একবার হোক, দুবার হোক, সকালে সন্ধ্যায় আপনি পুজো করুন। প্রতিদিন আপনি নিজে পুজো করুন, কিছু করতে হবে না। ধূপ ধুনো দেখান, মা লক্ষ্মীরকে ভক্তি সহকারে আপনার জীবন থেকে দরিদ্রতা শেষ করতে বলুন, আপনার জীবন থেকে অর্থকষ্ট শেষ করার জন্য প্রার্থনা করুন। ধূপ দেনা, ধূপ এবং ধুনো আপনি ভালোভাবে দেখান। এরপর মা লক্ষ্মীর যদি কোনো মন্ত্র আপনার জানা আছে, সহজ সরল মন্ত্র, সেই মন্ত্রটিকে আপনি মা লক্ষ্মীর সামনে বসে বা দাঁড়িয়ে আপনি সেই মন্ত্রটিকে আপনি জপ করুন, জপ করুন, মন্ত্রটিকে উচ্চারণ করুন। দেখবেন এই বিধিটির সাহায্যে আপনার যে ভাগ্যের প্রতি আপনার অনেক কিছু আপনার ছিল যে ভাগ্য খারাপ, মনে মনে হতো আপনার ভাগ্য খারাপ, আপনার ভাগ্যে কিছু নেই, কোনোদিনও কিছু হবে না, সেই যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি আপনার আর থাকবে না। কেন কি আপনার ভাগ্য বদলাবে, আপনার ভাগ্য বদলাতে যাচ্ছে। শুধুমাত্র একটি কথা, এই বিধি যখনই করবেন মনে বিশ্বাস রাখবেন, মা লক্ষ্মীর উপর বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, শ্রদ্ধা রেখেই এই বিধিটিকে করবেন। এই বিধিটি আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন। যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন, যাতে আমাদের অন্যান্য বন্ধুরা যারা আজকে দরিদ্রতা নিয়ে, যাদের জীবনে অনেক প্রবলেম, অর্থ কষ্ট নিয়ে প্রবলেম, তারা যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়।